আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা ১৯তম নিবন্ধনে স্কুল পর্যায়ে 2-তে পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি স্কুল পর্যায়ে 2 সম্পর্কে একেবারে A to Z ধারণা দিব, ঠিক আছে? কত পেলে আপনি স্কুল পর্যায়ে 2-তে প্রিলি পাস করবেন, কত পাইলে আপনি রিটেন পাস করবেন, রিটেনের সিলেবাস কি, রিটেনের জন্য আপনাকে কি কি পড়তে হবে, কোন কোন টপিক পড়তে হবে, এইসব বিষয়ে ডিটেল আলোচনা করব। সো যারা যারা ১৯তম নিবন্ধনে স্কুল পর্যায়ে 2-তে পরীক্ষা দিবেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আপনারা একটা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ওকে, তো চলুন আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। আপনি যেহেতু ১৯তম নিবন্ধনের স্কুল পর্যায়ে 2-তে পরীক্ষা দিবেন, তাই আপনাকে অবশ্যই প্রিলি পাস করতে হবে। সবসময় মনে রাখবেন, প্রিলি পাস করতে হলে মাত্র 40 পেতে হয়। আপনি যদি শুধুমাত্র 40 প্লাস মার্ক পেতে পারেন তাহলে আপনি অবশ্যই প্রিলি পাস করবেন। প্রিলি নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, আপনি শুধু জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ভালোভাবে সলভ করবেন। বিসিএস এর দশম বিসিএস থেকে ৪৬তম বিসিএস এর যত প্রিলির প্রশ্ন রয়েছে সবগুলো সলভ করবেন। দেন আপনি প্রাইমারি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করবেন, দেন আপনি নিবন্ধনের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করবেন। ওকে, সেজন্য আপনি জব সলিউশন পড়তে পারেন, ঠিক আছে? আমি একটা জব সলিউশন আপনাদের সাজেস্ট করতেছি, সেটা হচ্ছে ক্র্যাক the previous MCQ, ঠিক আছে? এই বইটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই বইটা আপনারা কিনতে পারেন, তাহলে আপনারা ইনশাআল্লাহ প্রিলিতে পাশ করবেন, 40 প্লাস পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, যদি আপনি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ভালোভাবে সলভ করতে পারেন, ঠিক আছে? এটা হলো প্রথম ধাপ, প্রিলি পাশ করা। দেন হচ্ছে রিটেন, ঠিক আছে? রিটেনে স্কুল পর্যায়ে 2-তে দুইটা সাবজেক্টে প্রশ্ন করা হয়ে থাকে, একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে ইংলিশ। বাংলা থেকে প্রশ্ন করা হয় 50 মার্কসের, আর ইংলিশ থেকে প্রশ্ন করা হয় 50 মার্কসের, ঠিক আছে? ইংলিশ থেকে প্রথমে একটা আপনাকে কম্প্রিহেনশন দিবে, ঠিক আছে? কম্প্রিহেনশন দিয়ে ওইখান থেকে আপনাকে কিছু প্রশ্ন করবে। নাম্বার 2, গ্রামার থেকে প্রশ্ন করা হবে। গ্রামারের মধ্যে কিছু ইম্পর্টেন্ট টপিক রয়েছে, সেগুলো আপনাদেরকে বলতেছি, ঠিক আছে? নাম্বার 1 হচ্ছে parts of speech, number 2 হচ্ছে আর্টিকেল, ভালোভাবে পড়বেন। নাম্বার 3 হচ্ছে টেন্স, খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 4 হচ্ছে কাইন্ডস অফ ভার্ব, ভার্ব থেকে প্রশ্ন করা হয়ে থাকে, ঠিক আছে? নাম্বার 5 হচ্ছে ভয়েস চেঞ্জ, ঠিক আছে? গ্রামার থেকে আপনাকে এই 5টা টপিক পড়লেই না, ঠিক আছে, রিটেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেন নাম্বার 3 হচ্ছে letter, application writing, writing a report on a problem, এই টপিক থেকে একটা প্রশ্ন আসবে, ঠিক আছে? 3 নম্বরে এই প্রশ্নটা আসবে। নাম্বার 4 হচ্ছে translation from Bangla to English, খুবই গুরুত্বপূর্ণ, বাংলা থেকে ইংলিশ করতে হবে ট্রান্সলেশন, ঠিক আছে? দেন নাম্বার 5-এ প্যারাগ্রাফ রাইটিং আসবে, ঠিক আছে? এই টোটাল 50 মার্কের প্রশ্ন করা হয়ে থাকে, ঠিক আছে? কম্প্রিহেনশন থেকে প্রশ্ন করা হবে, গ্রামার থেকে প্রশ্ন করা হবে, লেটার অ্যাপ্লিকেশন অথবা রিপোর্ট লিখতে দিবে, ট্রান্সলেশন করতে দিবে বাংলা টু ইংলিশ, আর নাম্বার 5 হচ্ছে প্যারাগ্রাফ। এই টোটাল 50 মার্কের প্রশ্ন করা হবে ইংলিশ থেকে। দেন বাংলা থেকে হচ্ছে উচ্চ মাধ্যমিক বাংলা বইটা আছে না, ওই বই থেকে অনুধাবনমূলক প্রশ্নগুলো থেকে প্রশ্ন করা হবে, ঠিক আছে। অনুধাবন মানে 2 মার্কের যে প্রশ্নগুলো রয়েছে না সৃজনশীলে, ওই প্রশ্নগুলো আসবে, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে এইচএসসির বাংলা বইটা আছে না, ওই বইটা ভালোভাবে পড়বেন, ঠিক আছে। ওই বইয়ের যে অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে ওগুলো সলভ করবেন। কোন বই পড়বেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি, একটু ওয়েট করেন। আমার এই টেবিলে রাখা আছে, এই যে দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন সাহিত্য পাঠ, এই বইটা, এই বইটার এইচএসসির যে সিলেবাসটা, এই বই থেকে আপনি ভালোভাবে শেষ করবেন, ঠিক আছে। যদি আপনি চাকরিটা পেতে চান তাহলে আপনাকে এই বইটা অবশ্যই ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। এই বই থেকে প্রশ্ন করা হবে। এই বইয়ে এইচএসসি সিলেবাসে যেসব টপিক রয়েছে, যেসব গদ্য পদ্য রয়েছে, সেগুলো আপনাকে ভালোভাবে পড়তে হবে এবং ওইখান থেকে যেসব অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনারা সলভ করবেন, ঠিক আছে। এই বইটা খুব ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। যদি আপনার টার্গেট থাকে 19তম নিবন্ধনে স্কুল পর্যায়ে 2-তে চাকরিটা আপনার দরকার, তাহলে অবশ্যই আপনাকে এই বইটা ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন করা হবে 1 নম্বরে, ঠিক আছে। নাম্বার 2 হচ্ছে ব্যাকরণ থেকে প্রশ্ন করা হবে। ব্যাকরণ থেকে কোন কোন টপিক পড়বেন সেটা আমি বলে দিচ্ছি। ব্যাকরণ থেকে আপনারা পড়বেন সমাস, উপসর্গ, প্রকৃতি ও প্রত্যয়, খুবই গুরুত্বপূর্ণ, সন্ধি, সমার্থক শব্দ, ধাতু, বিপরীত শব্দ, বিরাম চিহ্নের ব্যবহার আর বাগধারা, খুবই গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে। 3 নম্বরে যে প্রশ্নটা করা হবে সেটা হচ্ছে পত্র লিখন, আবেদনপত্র, দাপ্তরিক পত্র, সামাজিক সমস্যা বিষয়ে সংবাদপত্রে চিঠি, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। 4 নম্বরে প্রশ্ন করা হবে হচ্ছে ভাব সম্প্রসারণ থেকে, ঠিক আছে। ভাব সম্প্রসারণ আপনি ভালোভাবে পড়বেন। 5 নম্বরে প্রশ্ন করা হবে হচ্ছে সারাংশ রাইটিং, ঠিক আছে, সারাংশ লিখতে দিবে, ঠিক আছে। একেবারে এইচএসসি টপিক ভাই, একেবারে আপনি যদি এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল করে থাকেন তাহলে অবশ্যই আপনার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এই হচ্ছে বাংলা থেকে 50 মার্ক। এইভাবে বাংলা থেকে 50 আর ইংলিশ থেকে 50, টোটাল 100 মার্কের রিটেনের প্রশ্ন করা হবে, ঠিক আছে। আপনি যদি মিনিমাম 70% মার্ক তুলতে পারেন, অর্থাৎ 70 থেকে 75-এর মধ্যে মার্ক তুলতে পারেন, তাহলে অবশ্যই আপনি রিটেনে পাশ করবেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি, ঠিক আছে। আর ভাইভাতে তো কোনো ব্যাপারই না ভাই, ভাইভাতে রেজাল্ট ব্যতীত আর মাত্র 8 মার্কের প্রশ্ন করা হয়। আপনি যদি ভালো একটা অ্যাটিটিউড শো করতে পারেন ভাইবা বোর্ডে গিয়ে, একটু ভালো অ্যাপিয়ারেন্সে, ভালোভাবে একটু ফর্মাল ড্রেস পরে, একটু নম্র ভদ্রভাবে যা প্রশ্ন করে সেগুলোর অ্যান্সার দিতে পারেন, তাহলে অবশ্যই আপনি 8-এর মধ্যে মিনিমাম 5+ বা 6 পাবেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি, ওকে। সো ভাই মানে কোনো প্যারা নাই, ওকে। এছাড়া আরেকটা জিনিস বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে রিটেনের জন্য আপনি কোন কোন বই পড়বেন। আমি আগে আপনাদের একটা বই দেখিয়েছিলাম, সেটা হচ্ছে এই তো আমার হাতে দেখতে পাচ্ছেন সাহিত্য পাঠ, এই বইটা এইচএসসির বাংলা বইটা, ঠিক আছে। এখান থেকে কিন্তু অনুধাবনমূলক প্রশ্নগুলো আসে থাকে, ঠিক আছে। এইচএসসির যে অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে না, ওগুলো কিন্তু এই বই থেকে হুবহু কমন পড়ে। সো আপনারা এই বইটা ভালোভাবে পড়বেন। এইচএসসি সিলেবাসে যেসব গদ্য পদ্য আমরা পড়েছি সেই সব গদ্য পদ্যগুলো ভালোভাবে পড়বেন এবং দরকার হলে আপনি গাইড কিনে নেবেন এবং সেখান থেকে যত অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে সবগুলো পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আপনি ভালো করতে পারবেন, ওকে। দ্বিতীয় যে বইটা আপনাদের কিনতে বলবো সেটা হচ্ছে এই তো এই বইটা, এই বইটার নাম হচ্ছে দিক দর্শন, ঠিক আছে। এই বইটা খুবই ভালো একটা বই। এই বই থেকে আপনি সব পড়বেন, রচনা বলেন, প্যারাগ্রাফ বলেন, সবকিছু এই বই দেওয়া আছে, ঠিক আছে? পত্র লিখন, তারপর সারাংশ, সারমর্ম, গ্রামার সব এই বই থেকে পড়লেই হবে, ঠিক আছে? জাস্ট এই বইটা ফলো করবেন আর এই বইটা ফলো করবেন। এই দুইটা বই ফলো করলে ইনশাল্লাহ আপনারা স্কুল পর্যায়ে 2-তে ১৯তম নিবন্ধনে চাকরিটা পেয়ে যাবেন। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি, জাস্ট এই দুইটা বই, এই তো এই বই আর এই বই, ঠিক আছে? এই তো দেখতে পাচ্ছেন, এই দুইটা বই কিনবেন। জাস্ট এই দুইটা বই পড়লে ইনশাল্লাহ আপনারা চাকরি পাবেন, যদি ভালোভাবে ডেইলি অন্তত 3 ঘন্টা করে পড়াশোনা করতে পারেন, জাস্ট 3 ঘন্টা, ওকে? প্রিলির পাশাপাশি আপনি রিটেনের জন্য যদি পড়েন ভালোভাবে, যদি আপনার টার্গেট থাকে চাকরি পাওয়ার, তাহলে আপনাকে অবশ্যই প্রিলির পাশাপাশি রিটেনের জন্য পড়তে হবে, এটা কিন্তু মাস্ট, ওকে? জাস্ট এই দুইটা বই ভাই, এই দুইটা বই যদি পড়তে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, খুবই গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি চাকরিটা পাবেন, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যারা যারা বলতেছিলেন যে ১৯তম নিবন্ধনের স্কুল পর্যায়ে 2 এর জন্য ভিডিও বানান ভাই, তাদের জন্য ভিডিওটি আমি বানিয়ে দিলাম। ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে ভিডিওটি। যদি ভিডিওটি থেকে আপনারা এতটুকু পরিমাণে হেল্পফুল হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটিতে লাইক না দিয়ে থাকলে এতক্ষণ পর্যন্ত অবশ্যই লাইক দিতে ভুলবেন না। একটা লাইক আমাদের ভিডিও বানাইতে আরো বেশি উৎসাহিত করে। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।